একের পর এক গার্লফ্রেন্ড বদলিয়ে সোশ্যাল হ্যান্ডেলের হট টপিক Lamine Yamal.
মাঠের বাইরে ব্যক্তিগত জীবনেও কম যান না এই স্প্যানিশ ওয়ান্ডার বয়।
বাইরে ভাই, আজকে আবারও ব্রেকিং নিউজ, Lamine Yamal প্রেমে পড়ছে। মানে ও একবার প্রেমে পড়ছে, কিন্তু নিউজ চ্যানেলগুলো দিনে সাতবার নিউজ করতেছে।
গেল দুই সপ্তাহে ইয়ামালের নাম জড়িয়েছে একাধিক নারীর সাথে।
একটা প্রেম কাহিনী দিয়ে পাঁচটা চ্যানেল পঞ্চাশটা আলাদা নিউজ বানাইছে। কেউ বলতেছে ওর গার্লফ্রেন্ড হইলো মডেল, কেউ বলতেছে ইনফ্লুয়েন্সার।
ইয়ামালের সাথে সম্প্রতি ইনফ্লুয়েন্সার ফাতি ভাস্কেসকে ঘিরে গুঞ্জনের পর এবার আলোচনায় কন্টেন্ট নির্মাতা ক্লদিয়া বাবেলের নাম।
গুঞ্জন, নিজের চেয়ে তেরো বছরের বড় ফাতি ভাস্কেজের প্রেমে মজেছেন স্পেনের এই গোল্ডেন বয়।
মানে ভাই, Lamine Yamal প্রেমে পড়ছে আর মিডিয়াগুলো ওর প্রেম নিয়ে এত সিরিয়াস যে মনে হয় বিয়ের দাওয়াত খাইয়ে আইছে।
তবে বাবেল এবার অভিযোগ তুলেছেন এই ফরওয়ার্ডের বিপক্ষে।
এইসব নিউজ চ্যানেলগুলোর নিউজের একই হেডলাইন, একই ছবি, মানে শুধু কপি পেস্ট।
ইয়ামালের বক্তব্য সামনে আসার পর এ নিয়ে মুখ খুলেছেন বাবেল।
মানে লামিন প্রেমে পড়ছে, এইটাই এখন জাতীয় ইস্যু। কাল মনে হয় প্রেস কনফারেন্স হইব এই বিষয়ে।
এবারে নেশনস লিগ শিরোপা হাতছাড়ার পর পুনরায় আলোচনায় ইয়ামালের লাভ লাইফ।
তো ভাইয়েরা, প্রেম হলে খুশি হও, কিন্তু প্লিজ এক খবর বারবার করার দরকার নাই, একটা লিমিট থাকা দরকার।
বরং গত দুই সপ্তাহে একাধিক নারীর সঙ্গে জড়িয়েছে তার নাম, যা নাকি।
বয়স মাত্র সতেরো, কিন্তু তাতে কি, এ বয়সে প্রেম বিচ্ছেদের সঙ্গে বেশ ভালোভাবে জড়িয়েছেন Lamine Yamal.
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।